আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের অবস্থা অবস্থান সবসময় একরকম যায় না। পরিবেশ পরিস্থিতিও অনেক সময় পরিবর্তন হয়। কখনো মানুষের জন্য তা হয়ে ওঠে অনুকূল, আবার কখনো প্রতিকূল। এটাই দুনিয়াতে আল্লাহর চিরচরিত নিয়ম। মুমিন বান্দা কখনো কোনো বিপদ আপদে হতাশ হয় না, কোনো ফেরেশানি তাকে বিচলিত করতে পারে না। কারণ বিপদ আপদ মহান আল্লাহর পক্ষ হতেই মুমিন বান্দার জন্য এক মহা পরীক্ষা। আল্লাহ তাআলার নৈকট্য লাভে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বিকল্প নেই। সুতরাং বিপদ আপদ যতই ছোট হোক আর বড়ই হোক, দুটি কাজের মাধ্যমে মুমিন বান্দার এই সমাধান খুঁজবে। চাই সে মুমিন বান্দা শিক্ষিত কিংবা অশিক্ষিত হোক, আলেম কিংবা সাধারণ হোক, দুটি উপায়ে সাহায্য চাইলে আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদ সহজ করে দেবেন। কিন্তু একজন মুমিনের কর্তব্য হল হতাশ না হয়ে এই সুখকে শক্তিতে রূপান্তরিত করা। মসজিদুল আকসা ও ইসলামের মর্যাদাকে সমুন্নত করার জন্য নতুন উদ্যমে জেগে ওঠা। প্রকৃত মুমিন কখনো হার মানে না, বরং দিনরাত কাজ করে যায় আল্লাহর সাহায্যকে ত্বরান্বিত করার উদ্দেশ্যে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জমিনের উপর এমন কোনো মাটির অথবা পশমের ঘর বাকি থাকবে না যে ঘরে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। আল্লাহর সাহায্য আপনা আপনি আসে না, কোনো কারণ ছাড়া অবতীর্ণ হয় না এবং মানুষের দুয়ারে অন্ধের মতো করাঘাতও করে না। আল্লাহর সাহায্য পাওয়ার কিছু নিয়ম নীতিও আছে, যা আল্লাহ তাআলা তার কিতাবে বর্ণনা করে দিয়েছেন, যাতে তার বান্দারা তা জেনে যথাযথভাবে আমল করতে পারে। আল্লাহর উপর দৃঢ় ঈমান, ধৈর্য ও তার নুসরাতের প্রতি অবিচল আস্থা রাখা। কারণ এই বিশ্বাস রাখা, আল্লাহ যাকে সাহায্য করেন তাকে দুনিয়ার সব অপশক্তি মিলেও পরাজিত করতে পারবে না। আর তিনি যাকে অপদস্থ করেন সেই বিপুল সংখ্যক জনবল ও অস্ত্রশস্ত্র ব্যবহার করেও বিজয়ী হতে পারবে না।
এই মর্মে কোরআনের সুস্পষ্ট কয়েকটি আয়াত নাজিল হয়েছে। ইরশাদ হয়েছে, যদি আল্লাহ তোমাদের সহায়তা করেন, তাহলে কেউ তোমাদের উপর পরাক্রান্ত হতে পারবে না। আর যদি তিনি তোমাদের সাহায্য না করেন, তবে এমন কে আছে যে তোমাদের সাহায্য করতে পারে? আর আল্লাহর উপরই মুসলমানদের ভরসা করা উচিত। সূরা আলে ইমরান আয়াত নম্বর 160। এই বিশ্বাসের কারণেই আল্লাহ তাআলা সংখ্যাধিক্যর উপরই অল্প সংখ্যক মুমিনকে বিজয় দান করেছেন, যেমন তালুত বাহিনীকে জালুতের বিরুদ্ধে সাহায্য দান করেছেন এবং নবীকে গুহায় থাকা অবস্থায় কাফিরদের থেকে রক্ষা করেছিলেন। আল্লাহ দ্বীনকে সমুন্নত করে তার সাহায্য লাভ করা। এরশাদ হয়েছে, হে বিশ্বাসীরা, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পা দৃঢ় প্রতিষ্ঠিত করবেন। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 7। মুসলিমদের পরস্পরের মধ্যে সহযোগিতার মনোভাব থাকতে হবে, কারণ আল্লাহর সাহায্য শুধু মুমিনদের জন্যই নির্ধারিত। তাই আল্লাহর সাহায্য পেতে হলে একে অপরের সহযোগিতা একান্ত জরুরি। কোরআন মাজিদে আল্লাহ তাআলা তার নবীকে উদ্দেশ্য করে বলেন, তিনি তোমাকে শক্তি জুগিয়েছেন স্বীয় সাহায্য ও মুসলমানদের মাধ্যমে, আর প্রীতি সঞ্চার করেছেন তাদের অন্তরে। সূরা আনফাল আয়াত নম্বর 62 থেকে 63। দোয়ার প্রতি মনোযোগী হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের নিজ কুদরতে সাহায্য করেন। কখনো ফেরেশতা অবতরণের মাধ্যমে, যেমনটি বদর, খন্দক ও হুনায়নের যুদ্ধে দেখা গেছে। এরশাদ হয়েছে, যখন নির্দেশ দান করেন ফেরেশতাদের তোমাদের পরওয়ারদিগার যে আমি সঙ্গে আছি তোমাদের, সুতরাং তোমরা মুসলমানদের চিত্ত দৃঢ় স্থির করে রাখো। মহান আল্লাহ নির্যাতিত সব মুসলিম অঞ্চলকে তার কুদরত দ্বারা হেফাজত করুক, আমিন। তাকদিরের উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রাখা। এ কথা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করতে হবে। ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আর বান্দার উপকারের জন্যই তা সংগঠিত হয়, যা মানুষ বুঝতে না পারার কারণে আহাজারি রোনাজারি করে। সর্বাবস্থায় সব ব্যাপারে মহান আল্লাহর কাছে সাহায্য কামনা করা।
বিপদ আপদ ও সংকট মোকাবেলায় আল্লাহর সাহায্যের কাছে দুনিয়ার কোনো সাহায্যই সমকক্ষ হতে পারে না। বিপদ আপদ যত ছোট হোক আর বড় হোক, আল্লাহর সাহায্য কামনা করা। রাতের বেলা সাধারণত বাতাসে যদি কারো আলো নিভে যায় কিংবা বিদ্যুৎ চলে যায়, তাতেও আল্লাহকে স্মরণ করা আর বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো হতাশা বা পেরেশানিতে পড়লেও বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা কোনো দোয়া না জানে, তার এটি যথেষ্ট যে দুনিয়ার সব বিপদ আপদে আল্লাহর সাহায্য পাওয়ার নিয়তে আল্লাহ আল্লাহ জিকির করা। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার বান্দার সহজ কঠিন সব বিপদ দূর করে দেবেন। মহান আল্লাহ তাআলার ঘোষণাও এটি। আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ্য করে কোরআনে পাকে ঘোষণা করেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে হুকুম পালনে অহংকার করে, তারা শীঘ্রই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নম্বর 60। সুতরাং বিপদ যত বেশি এবং যত কঠিনই হোক না কেন, তাকদিরের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহর কাছে অন্তর থেকে সাহায্য প্রার্থনা করতে হবে। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই বিশ্বাসে তার কাছে সাহায্য প্রার্থনা করলে কোনো বান্দার আবেদনই বিফলে যাবে না। আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ।